শাইখুনাবির মামুনুল হক আহলান সাহলান যুগের जिंदा শাহ জালাল আহলান সাহলান শাইখুনাবির মামুনুল হক আহলান সাহলান যুগের জিন্দা শাহ জালাল আহলান সাহলান শাইখুনাবির মামুনুল হক আহলান সাহলান যুগের জিন্দা শাহ জালাল আহলান সাহলান প্রতিটি পলক উপেখাতে নির্ঘুম চোখ কতনা রাতে ফেলেছে অশ্রুজল পলে তুলবে গোলায় কাঁধে তাই আজ উজ্জ্বল প্রতিটি পলক অপেক্ষাতে নির্ঘুম চুখ কথ রাতে ফেলেছে নিফুল রুতে তুলবে পলে গোলায় কাঁধে তাই আজ উজ্জ্বল ছড়িয়ে পড়েছে সুখের মিছিল মুক্তির রাওবান ছড়িয়ে পড়েছে সুখের মিছিল মুক্তির �তে রাওবান শাই ঘুনাবির মামুন উলহক আহলান সাহলান যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান শেখুনাবির মামুন হক আহলান সাহলান যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান শেখুনাবির মামুন হক আহলান সাহলান যুগের জিন্দা শাহ জালাল আহলান সাহলান রাজপথ জুড়ে অসীম খরা তোমার কণ্ঠ ভুলেনি ধরা ভুলবে না কোনো দিন খুশিতে বিভর বিপন্ন মন জালিম কারার মুক্তি করুন ঘাল রেখে উড্ডিন জুড়ে অসীম খরা তোমার কণ্ঠ ভুলেনি ধরা ভুলবে না কোনো দিন খুশিতে বিভর বিপন্ন মন জালিম কারার মুক্তি করুন ঘাল রেখে উড্ডিন কত জন মেয়ের অপেক্ষা হলো আজ বু কত জন অপেক্ষা হলো আজবুল হক আহলান আহলান সাহলান সাইখুনা বীর মামুনুল হক আহলান সাহলান যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান। সাইখুনা বীর মামুনুল হক আহলান সাহলান। जुगिर जिंद शहजला अहलन सहलन